আসসালামু আলাইকুম, Kabir tech Bangla পক্ষ থেকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। এসএসসি ভোকেশনাল ও দাখিল vocational, sorry HSC vocational BM মানে বিএম বিএমটি এবং HSC vocational diploma in commerce 2025-এর form পূরণ, সেটা আমরা একাদশ এবং দ্বাদশ শ্রেণীর জন্য ফর্ম পূরণের নোটিশ দিয়েছে। আপনারা অনেক দিন ধরে অপেক্ষা করছিলেন, যেহেতু পরীক্ষার একটি নির্দিষ্ট সময়সূচি দেওয়া হয়েছে, আপনার রুটিন এখনো প্রকাশ করে নাই, কিন্তু পরীক্ষা কত তারিখ নাগাদ হবে সেটা আমরা জানতে পেরেছি। সেক্ষেত্রে form fill up আমরা যদি দেখি, পরীক্ষার বিবরণ, নিয়মিত পরীক্ষা প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ 2024-25 শিক্ষাবর্ষে রেজিস্ট্রেশনকৃত শিক্ষার্থী 25 সনে অনুষ্ঠিত এইচএসসি ও ডিপ্লোমা ইন কমার্স প্রথম বর্ষ চূড়ান্ত পরীক্ষায় নিয়মিত পরীক্ষা হিসেবে গণ্য হবে। আর 23-24 যারা আছে তারা হচ্ছে 25 সনে বিএমটি ও ডিপ্লোমা ইন কমার্স দ্বিতীয় নিয়মিত পরীক্ষার্থী হিসেবে গণ্য হবে। কিন্তু অনিয়মিত কারা? যে সকল শিক্ষার্থী 24 সনে অনুষ্ঠিত প্রথম বর্ষ চূড়ান্ত পরীক্ষায় ফর্ম পূরণ করে পরীক্ষা অংশগ্রহণ করে নাই, অথচ অথবা অংশগ্রহণ করে তিন বা ততোধিক বিষয়ে, তিন বা তার থেকে বেশি বিষয়ে সাবজেক্ট খারাপ করেছে, তারা অকৃতকার্য হয়েছে, তারা রেজিস্ট্রেশন মেয়াদ থাকা সাপেক্ষে 2025 সনে রেজিস্ট্রেশন অনুষ্ঠিতব্য প্রথম বর্ষ চূড়ান্ত পরীক্ষায় নিয়মিত পরীক্ষার্থী হিসেবে অংশগ্রহণ করতে পারবে। ওই সকল শিক্ষার্থী শুধু অকৃতকার্য বিষয়সমূহে পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে। ওকে, 4 বিষয়ের অধিক যদি হয় আর কি, 2000 যদি হয়, এছাড়া মানে এটা হওয়া সাপেক্ষ ছাড়া আর কি, ব্যতীত। এছাড়া আমরা যদি 23-24 শিক্ষাবর্ষের একাধিক শিক্ষার্থী শ্রেণীতে কোনো শিক্ষার্থী নিয়মিত হাজিরা না থাকলে বা ধারাবাহিক মূল্যায়ন অকৃতকার্য হলে শিক্ষা পরিষদের নিকট গ্রহণযোগ্য অন্য কোনো কারণে 2024 সনের প্রথম বর্ষ পরীক্ষা সমাপনী পরীক্ষা ফর্ম পূরণের ব্যর্থ হলে সে সকল পরীক্ষার্থী রেজিস্ট্রেশন মেয়াদ থাকা সাপেক্ষে 2025 সালে অনুষ্ঠিত একাদশ শ্রেণীতে ভর্তি হতে পারবে, তারা অনিয়মিত শিক্ষার্থী হিসেবে গণ্য হবে। যে সকল শিক্ষার্থী 2024 সালে অনুষ্ঠিত প্রথম বর্ষ পরীক্ষায় পরিপূরক পরীক্ষার্থী হিসেবে গ্রহণ করে এবং এক বা একাধিক বিষয়ে অকৃতকার্য হয়েছে, সে সকল পরীক্ষার্থী রেজিস্ট্রেশন মেয়াদ থাকা সাপেক্ষে 25 সালে প্রথম দিতে পারবে, সেটা হচ্ছে অনিয়মিত হবে। অনিয়মিত পরীক্ষার্থী দ্বিতীয় বর্ষ সেম একই রকম, দ্বিতীয় বর্ষের ক্ষেত্রেও একই রকম, পরিপূরক পরীক্ষার্থীও একই রকম। পরীক্ষা অংশগ্রহণের যোগ্যতা, শিক্ষার্থী 2020 অথবা 11 20 21 সরি 20-21 শিক্ষাবর্ষে বা এর পূর্বে রেজিস্ট্রেশনকৃত হলে অযোগ্য, মানে 20-21 শিক্ষাবর্ষের অধিক হলে তারা আর পরীক্ষা দিতে পারবে না। শিক্ষার্থী ধারাবাহিক টিসিপিসি নাম্বারে অকৃতকার্য হলে, শিক্ষার্থী বহিষ্কার সূত্রে আরোপিত শাস্তির শেষ না হলে, এই তিনটা বিষয় হলে আপনি পরীক্ষা দিতে পারবেন না। আচ্ছা, সংযোগ কি, যে এখানে একটা সংযোগ দিছে, এটা আমি পরবর্তীতে আলোচনা করবো। আজকে জাস্ট বলতেছি যে আপনারা form fill up করতে পারবেন কত তারিখ থেকে। আপনাদের form fill up আমরা নির্ধারিত যে ফি আছে এখানে দেখতে পাচ্ছি বোর্ড কর্তৃক নির্ধারিত ফি। তাছাড়া আমরা দেখতে পাচ্ছি এখানে আরও কিছু টাকা আছে। ফর্ম ফিল আপের মেয়াদও আমরা দেখতে পাচ্ছি এখানে দেওয়া আছে। টিসিপিসি নাম্বার এন্ট্রি করা হবে 2/3/2025 থেকে 17/3/2025, বিলম্ব ফি সহায়তা হবে। এছাড়া হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে বিলম্ব ফি জরিমানা, বিলম্ব ফি ও জরিমানা সহ ফর্ম পূরণের তারিখ হচ্ছে এটা। আর নর্মালি ফর্ম পূরণের তারিখটা আমরা কোথায় দেখব? নর্মালি হচ্ছে ও এটাই যে টিসিপিসি এর এন্ট্রি প্রথম বর্ষের ফর্ম ফিল আপ এই মানে 2/3। আচ্ছা, অনলাইনে ফর্ম পূরণ প্রথম বর্ষের ফর্ম পূরণ 10/3/2025 খ্রিস্টাব্দের পূর্বে করতে হবে। ওকে, তার মানে 2 থেকে শুরু হচ্ছে, এখানে টিসিপিসি নাম্বার হচ্ছে কিন্তু হচ্ছে 10/3/2025-এর পূর্বে করা যাবে। আর ফর্ম ফিল আপের হচ্ছে আমরা যদি দেখি যে এখানে বিলম্ব ফি সহ ফর্ম তারিখের প্রতি হচ্ছে এত তারিখ হতে 18/3 থেকে 23 তারিখের মধ্যে বিলম্ব ফি করা যাবে 300 টাকা। আর আরও দেখতেছি শিক্ষার্থী 300 আর প্রতিষ্ঠান ফি 2500 দিয়েও 24/3/25 থেকে 27/3/25-এ করা যাবে। আচ্ছা, এই হচ্ছে আমাদের এই। এছাড়া খুঁটিনাটি যে বিষয়গুলো থাকবে সেগুলো পরবর্তীতে আরও ভিডিওর মাধ্যমে আলোচনা করবো। তো আজকে আমরা যে বিষয়টা দেখলাম সেটা হচ্ছে ফর্ম ফিল আপের নোটিশটা কারিগরি শিক্ষা বোর্ডের মাধ্যমে দেওয়া হয়েছে আপনাদের বিএম শাখার জন্য। এটা একটু ভালো করে খেয়াল করে নেবেন এবং অবশ্যই আপনাদের কলেজে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Kabir tech Bangla সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।